এই যে কাটিমন, পুরোটা কাটিমন, এটা পুরোটা কাটিমন আছে। আপনাকে যে রেটে বলেছে সেই সেই মালটা।
সেগুলো কি
সে বিভিন্ন রকম গাছ আছে, অম্বিকা আছে, অরুণিকা আছে, নুরজান আছে, ফোর কেজি আছে। এবছর চার কেজি আম আমাদের হয়েছিল।
সেগুলো কি আম আছে?
এ বিভিন্ন জাতের আছে, হিমসাগর আছে, আম্রপালি আছে, সুবর্ণরেখা আছে, বিভিন্ন জাতের। আপনি যে জাতের নেবেন সেই জাতের দেওয়া হবে। কাটিমনটা হচ্ছে সারা বছরে চারবার পাঁচবার, তার কোনো ইয়ে ঠিক নেই, মানে কন্টিনিউ।
হুম
কথাটা বুঝছো? মানে একদিকে মুকুল, একদিকে ফল, একদিকে আবার দানা পড়ছে। একটা কি হয়, একটা সিজন হয়ে গেল তারপরে আবার মুকুল আসে, তা নয়, তার রেগুলার মুকুল আসছে, ফল হচ্ছে, শুঁটি ছাড়ছে, এরকম। ওইটা ছোট চারা আর কি, বুঝতে পারছেন?
হুম হুম।
আর ওটা বড় চারা, ওটা আপনি তিন মাসের মধ্যে ফল পেয়ে যাবেন। মুকুল এসে গেছে, দেখাবো চলুন। এটা ইন্টারমঙ্গলা একশো ষাট টাকা। দু ফুট গাছ হলে, মানে এই হাঁটু পর্যন্ত গাছ হলে, মানে কাঠটা হয়ে গেলে ফল।
এটা কি সুপারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটুকু থেকে ধরবে, এইটুকু থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কাটিমনে সব সব গাছে মুকুল চলে এসছে, দেখো। এই দেখো মুকুল বেরোচ্ছে, দেখো এটা মুকুল বেরোচ্ছে, আর এটা মুকুল বেরিয়েছে, দেখুন সব গাছে মুকুল পেয়ে যাবে। এটা একটু দাম বেশি পড়বে, কিন্তু গাছটাকে যত্ন করতে এইটা সুবিধা, মানে এক বছরের মধ্যে ঝাড় হয়ে যাবে, ওই রকম গাছ হয়ে যাবে। ওই রকম প্রসেস বলে দেওয়া হবে, সেই প্রসেস করতে হবে। কি করতে হবে জানেন? এই যে ধরুন এই গাছটা, এটা কটা গিঁট আছে বলুন তো? এক, দুই, তিন, এখান থেকে আবার একটা গিঁট হবে। তো এই গিঁটটা গাছটা লাগিয়ে পনেরো দিনের মাথায় এই গিঁটের এক ইঞ্চি উপরে কেটে দিন।
সেখানে কেটে দিতে হবে।
কেটে দিয়ে ঘরে খাওয়া হলুদ, যে গুঁড়া হলুদ একটু লাগিয়ে দেবেন। কেন লাগানো হবে না, যাতে সেটা ইফেক্ট না হয়। তা আপনাকে দেখাচ্ছি একটা গাছ কতবার কাটার পরে গাছটাকে আমরা বট গাছের মতন করেছি। চলে আসুন। গাছ যত কাটবেন তত শাখা প্রশাখা বাড়বে, শাখা প্রশাখা বাড়া মানে ফলনটা আপনার বাড়বে, বুঝতে পেরেছেন? আর গাছকে যদি আপনি ঢিং ঢিং করে দেন, ওই গাছে কিন্তু ফল হবে না, বুঝতে পেরেছেন?
হুম হুম।
এই যে কাটিমনের আম দেখুন, একেবারে সুন্দর এবং খুব মিষ্টি, খুব মিষ্টি।
লেবু বারো মাস।
এই দেখুন একদিকে মুকুল, একদিকে মুকুল হয়ে গেছে, আবার মুকুল ছাড়ছে। দেখুন মুকুল এসছে দাদা, দেখুন প্রত্যেকটা জিনিস। এই দেখুন মুকুল ছাড়ছে, দেখুন এই দেখুন সব মুকুল। আর আমরা কেটে দিয়েছি, দেখুন কতবার কেটেছি দেখুন তো, এক দুই তিন চার পাঁচ, সব জায়গায় কাটিং আছে দেখুন।